অন্যের ক্ষতি করলে কখনো নিজের ভালো হয় না। অনেকে মনে করে যে আজকে আমি অন্যের ক্ষতি করে যে লাভটা পাচ্ছি সেই লাভটা বোধহয় আমার চিরদিন থেকে যাবে। আসলে কি বলুন তো, অন্যের ক্ষতি করে হয়তো দুদিন, 3 দিন, 4 দিন, 1 বছর, 4 বছর, 5 বছর, ধরে নিলাম 10 বছর সুখে থাকলো, কিন্তু 10 বছর পর তার কি হবে বলুন তো? এই যে এতদিন ধরে অন্য কাউকে ক্ষতি করে নিজের সুখ নিয়ে এসে নিজে আনন্দ ফুর্তি করছিল, 10 বছর পর ভগবান তাকে এমন ধাক্কা দেবে সে ছিটকে গিয়ে পড়বে এমন একটা জায়গায় যেখান থেকে কখনোই সে আর উঠে আসতে পারবে না। আমাদের সমাজে, আমাদের আশেপাশে এমন বহু মানুষ রয়েছে যারা সবসময় অন্যের ক্ষতি চায়, যারা চায় অন্যের ক্ষতি করে নিজেকে বড় করতে। সত্যি কথা বলতে কি বলুন তো, জীবনে অন্যের ক্ষতি করে নিজের ভালো কখনোই করা যায় না। যারা করেন তারা বোকামি করেন, কারণ আমাদের ওপরে কেউ একজন রয়েছে, তিনি হচ্ছেন অনাদি রাধে গোবিন্দ। সেখানে যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেও কালের চক্র থেকে বাদ যায়নি, সেখানে আমরা তো নিমিত্ত একটি মানুষ, খুব সাধারণ একটি আত্মা। খুব স্পষ্ট বাংলা ভাষায় বলতে গেলে আমরা নিকৃষ্ট আত্মা। আমরা কখনোই ভগবানের চরণ সেবা করার যোগ্য নই। বড় বড় মহাত্মা যারা রয়েছেন সারা জীবন বিলি করে দিয়েছে শুধুমাত্র ভগবানের চরণ সেবা করবে বলে, একবার ভগবানের চরণ দর্শন করবে বলে। তারা এত বছর ধরে ভগবানের সেবা করার পরও বলেন আমার নিতাই পাওয়া হলো না, গোবিন্দের চরণ সেবা আমি সঠিকভাবে করতে পারলাম না। সেখানে আমরা তো কোনো কিছুই করি না, নিত্যদিন সবসময় নিজেদের আনন্দ, নিজেদের সুখ, এই সমস্ত কিছু নিয়ে মেতে থাকি। যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে অন্যের ক্ষতি যারা করে তারা হয়তো দুদিন তিন দিন সুখী থাকে, কিন্তু তারপর কালের চক্র তাদেরকে এমন ধাক্কা দেয় যে তারা ছিটকে এমন জায়গায় গিয়ে পড়ে সেখান থেকে আর উঠে আসতে পারে না। তখন তাদের কাছে গোটা পৃথিবীটাই যেন জলমগ্ন মনে হয়। কোথাও তারা ডাঙা খুঁজে পায় না, খুঁজে পায় না কোথাও ঠাঁই যেখানে উঠে দাঁড়াবে। অনেকে অনেককে কাজে লাগিয়ে জীবনে অনেক কিছু করে, অনেক কিছু করার চেষ্টা করে, তবে এইভাবে কাউকে কাজে লাগিয়ে জীবনে কখনো নিজে ওপরে ওঠা যায় না। নিজের কর্মটা অবশ্যই স্ট্রং থাকা প্রয়োজন, নিজের ইচ্ছা শক্তি অবশ্যই স্ট্রং থাকা প্রয়োজন।
এবং যদি কেউ সাহায্য করে সেই ব্যাপারটি সম্পূর্ণ অন্যরকম। অনেকেই থাকে যারা অন্যের মাথায় কাঁঠাল ভেঙে নিজে কোষ খাওয়ার চেষ্টা করে। এভাবে কোষ যদিও বা খাওয়া যায়, তবে সেই কোষ কখনোই হজম করা যায় না। কারণ একজন ব্যক্তি খুব কষ্ট করে উপার্জন করে এবং আরেকজন ব্যক্তি অন্যের মাথায় কাঁঠাল রেখে নিজে কোষ খেয়ে নেয়। আচ্ছা, এইভাবে কি জীবনে কখনো সামনের দিকে এগোনো যায় বা জীবনে পরম প্রাপ্তি ঘটে? আপনারাই কমেন্টে জানাবেন আদৌ কি এরকম হয় কি না। এরকম বহু ভক্ত রয়েছে যারা কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে প্রভু, জীবনে যতবারই সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করি, কেউ না কেউ পেছন থেকে ক্ষতি করেই দেয়। কেউ আমাদের ভালো একদম সহ্য করতে পারে না এবং বারংবার আমাদের ক্ষতি করে পেছনে টেনে নেওয়ার চেষ্টা করে। নিক, টেনে নিক, বারংবার টেনে নিক, আপনি বারংবার সামনের দিকে দৌড়ে দৌড়ে আসবেন। আপনি ভগবানকে স্মরণ করে, ভগবানকে সাক্ষী রেখে বারবার সামনের দিকে দৌড়ে দৌড়ে আসবেন। কতবার টানবে? একবার, দুবার, 100 বার টানতে টানতে হাঁপিয়ে যাবে, কিন্তু কখনোই আপনাকে হাঁপ ধরাতে পারবে না, আপনার সম্পূর্ণ ক্ষতি করতে পারবে না। আমি সবসময় একটি কথা বলে থাকি, সেটি হচ্ছে যখন কোনো ভক্ত বা কোনো মানুষ সবসময়ের জন্য ভগবানকে আশ্রয় করে ভগবানের ওপর বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে চলে, তখন কারোর সাধ্য নেই সেই ব্যক্তির ক্ষতি করবে। আরও একটি কথা যেটি আমার খুব বলতে ইচ্ছে করে, সেটি হচ্ছে বহু ভক্ত কমেন্ট করে জানান যে প্রভু আমাদেরকে তুকতাক করেছে, আমাদেরকে ক্ষতি করেছে, তাবিজ করেছে, এই করেছে, ওই করেছে। করছে করুক, আপনি সবসময় ভগবানের নাম জপ করতে থাকুন, ঠিক আছে? সবসময় ভগবানের নাম কীর্তন করুন। আরও একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, বাড়িতে যদি কোনো শ্রী বিগ্রহ থাকে, অষ্টধাতুর কোনো বিগ্রহ থাকে যেটি আপনি সেবা করে থাকেন, সেই সেবিত বিগ্রহের অভিষেকিত জল, অর্থাৎ অভিষেক করার পর যে পঞ্চামৃত বা চরণামৃত জলটি থাকে, সেই জলটি বাড়িতে ছিটিয়ে রাখবেন বা গাছের গোড়ায় দিয়ে দেবেন, বাড়ির আশেপাশে ছিটিয়ে রাখবেন। যদি আপনার মনে হয় যে আপনার বাড়িতে কেউ ক্ষতি করেছে, তবে এই জল মাটিতে পড়ার তৎক্ষণাৎ সেই ক্ষতি বিনষ্ট হয়ে যাবে সম্পূর্ণরূপে। সর্বোপরি বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ একটি কথা বলেন, রাধা নাম জপ করতে করতে আপনার সম্পূর্ণ বাড়ি গোলক রূপ ধারণ করবে, যে এই গোলকের মধ্যে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। অর্থাৎ যখন আমরা নিত্যদিন নাম কীর্তন করব, ভগবানের নাম কীর্তন ভগবানকে শোনাবো, এবং এই যে পূজা আদি অর্চন করার পর শঙ্খধ্বনি, ঘণ্টার ধ্বনি, উলুধ্বনি, এই সমস্ত কিছু যখন পড়বে, তখন সম্পূর্ণ বাড়ি কি হবে, একটি ধাম স্বরূপ হয়ে যাবে। অর্থাৎ যেমন নবদ্বীপ ধাম, বৃন্দাবন ধাম, পুরী ধাম, Mayapur ধাম, এই যেরকম ধামগুলি রয়েছে, এই যে আপনার বাড়ি, আপনার বাড়িও একটি ধাম হয়ে যাবে। অর্থাৎ ভগবান বলেন যেখানে নিত্য ভগবানের সেবা হয় সেটি ধাম স্বরূপ হয়, যেখানে বৃন্দাদেবী বিরাজ করেন সেটি ধাম স্বরূপ। তো যখন আপনি বাড়িতে নিত্য সেবা অর্চন করবেন, ভগবানের অভিষেক করাবেন এবং ভগবানের অভিষিক্ত জল মাটিতে প্রত্যেক দিন ছিটিয়ে দেবেন, তখন আপনার বাড়িতে আর কেউ ক্ষতি করতে পারবে না, আপনার ক্ষতি কেউ করতে পারবে না। এবং ভগবানকে যে অভিষেক করাচ্ছেন সেই অভিষিক্ত জল আপনি অবশ্যই প্রত্যেক দিন গ্রহণ করবেন, নিত্য দিনে পান করবেন, এতে আপনাকেও কেউ ক্ষতি করতে পারবে না। গলায় অবশ্যই কণ্ঠি ধারণ করবেন, তুলসীর মালা ধারণ করবেন। তুলসীর মালা আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। যত বড় বিপদ আসুক না কেন আপনাকে সেই সমস্ত বিপদ থেকে ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করবেন। কারণ ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ এবং ভক্তকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বারংবার ছুটে আসেন। কারণ ভগবান তার ভক্তদেরকে খুবই ভালোবাসেন এবং ভগবান তার ভক্ত ছাড়া আর কিছুই বোঝেন না। যেই ভক্ত সর্বদা সর্বক্ষণ ভগবানকে নিয়ে পড়ে থাকেন, ভগবানও কিন্তু সর্বদা এবং সর্বক্ষণ তার চিন্তাই করে থাকেন, তার চিন্তায় মগ্ন থাকেন। তাই সবাই নাম জপ করুন, বেশি বেশি করে ভক্তি করুন এবং একদমই চিন্তা করবেন না যে আপনার কেউ ক্ষতি করছে বলে। যে আপনার ক্ষতি করছে তার রাতের ঘুম উড়ে যাবে, কিন্তু আপনার ক্ষতি করছে আপনার রাতের ঘুম কেউ উড়াতে পারবে না। যে ক্ষতি করছে সে নিত্যদিন চিন্তা করবে, আদৌ কি ক্ষতিটা হলো, তার কি ক্ষতি করতে পারলাম, তার কি এই হলো, তার কি সেই হলো। সে চিন্তা করবে, সে বিপদে পড়বে, তার রাতের ঘুম নষ্ট হবে, কিন্তু আপনার কোনো কিছুই হবে না, কারণ আপনার সঙ্গে ভগবান থাকবে। তাই সবসময় ভগবানের নাম জপ করুন এবং ভগবানের নাম জপ গুণকীর্তন করলে মনে কখনোই দুশ্চিন্তা আসে না এবং সবসময় পূর্ণ হয়, পূর্ণ ফল লাভ করা যায়। তাই সবাই বেশি বেশি করে নাম জপ করুন, ভগবানের গুণকীর্তন করুন, নিত্যদিন ভগবানের দর্শন করুন, নতুন নতুন ধাম দর্শন করতে যান, ভগবানের সেবা আদি করুন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের এই তত্ত্বটি জানতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।